আমরা সেই আন্দোলনে রাজনৈতিক সীমাবদ্ধতাকে ফেলে রেখে আমরা বামেদের মতো নই, সেটিং অপোজিশন নই। স্বাভাবিকভাবে এটা আজকে এস্টাবলিশ করেছেন ওনারা নিজেরাই, এবং আমরা আশাবাদী যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার মধ্য দিয়ে এই যে লড়াই, এই লড়াই আরো তীব্র হলো।
রাজ্যের কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা আটকাতে রাজ্য আইনি লড়াই লড়তে দুশো কোটি টাকারও বেশি খরচ করেছে বলে অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর অভিযোগ, এই টাকা থাকলে দশটি হাসপাতাল তৈরি করা যেত, একশোটি হাসপাতালে এমআরআই বসানো যেত, নতুন দুশোটি স্কুল বিল্ডিং তৈরি করা যেত। অথচ সেসব না করে কর্মচারীদের অধিকার আটকানোর চেষ্টা করেছে রাজ্য। ডিএ মামলার শুনানিতে শুক্রবার বড় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্তর্বর্তী রায়ে জানানো হয়েছে, রাজ্য সরকারকে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে। প্রথমে চার সপ্তাহ সময় দেওয়া হলেও পরে রাজ্যের আর্জি মেনে সেই সময়সীমা তিন মাস করেছে সুপ্রিম কোর্ট।
কারণ সরকার জানতো তারা এই মামলায় হারবে, তারা জানতো এসএলপি খারিজ হবে, তারা এটা জানতো, জানতো বলেই তারা কোটি কোটি টাকা খরচ করেছেন। এই টাকা থাকলে অন্তত দশটি বড় হসপিটাল তৈরি করা যেত, একশোটি হসপিটালে এমআরআই মেশিন বসিয়ে দেওয়া যেত, পাঁচশো হসপিটালে সিটি স্ক্যান বসিয়ে দেওয়া যেত। এই টাকা থাকলে অন্তত নতুন দুশোটি স্কুল বিল্ডিং তৈরি করা যেত। এমন পরিমাণ টাকা খরচ করেছে এরা সিট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এটা দুশো কোটি টাকার বেশি কর্মচারীদের অধিকারকে আটকানোর জন্য।
মাইক চলছে, ম্যাটাডোরের মাইক
কখনো মমতা ব্যানার্জি বলেছেন যে বেশি ঘেউ ঘেউ করবেন না, আপনারা জানেন।
माइक लगा हुआ है, माइक चल रहा है पीछे
কখনো বলেছে ডিএ আবার ও তো ঐচ্ছিক, ওটা অধিকার হতে পারে না।
कॉलेज ठीक।
কখনো বলেছেন পঞ্চম অর্থ কমিশনের যে উনিশ সালে রিপোর্ট গ্রহণ এবং কুড়িতে পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে, ভারতীয় জনতা পার্টি দু হাজার উনিশে আঠারোটা সিট জেতার জন্য, ভারতীয় জনতা পার্টিকে যদি পশ্চিমবঙ্গে সেদিন মানুষ আঠারোটা সিট না জেতাতো তাহলে কখনোই আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ক্যাবিনেটে উনিশ সালে, বলেছিল কর্মচারীরা ভোট দিল না কেন? আমি মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি ডিএ দেননি বলে আর ফিফথ পে কমিশন করেননি বলে, সিক্স পে কমিশন করেননি বলে আপনার কর্মচারীরা আপনাদের সঙ্গে আপনার সঙ্গে নেই।
এ প্রসঙ্গে বামেদেরও কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, আমরা বামেদের মতো সেটিং অপোজিশন নয়, আমরা জানি কিভাবে মানুষের অধিকার ছিনিয়ে আনতে হয়।
আমরা সেই আন্দোলনে রাজনৈতিক সীমাবদ্ধতাকে ফেলে রেখে আমরা বামেদের মতো নই, সেটিং অপোজিশন নই। আমরা বারে বারে যেখানে গেছে গেছি, কখনো আমি বক্তব্য রাখছি, সুজন চক্রবর্তীরা, যদিও তারা এখন সংগ্রামী যৌথ মঞ্চে নেই বলে আমি শুনেছি, নিচে দাঁড়িয়ে আমি নামার পরে উঠেছেন। কখনো হাজরা মোড়ে দেখেছি কংগ্রেসের কোন নেতা বক্তৃতা করছেন সংগ্রামী যৌথ মঞ্চে, আমরা অপেক্ষা করেছি কংগ্রেসের সেই নেতা বক্তব্য থেকে নেমে যাওয়ার পরে আমরা উঠে সাপোর্ট দিয়েছি। কিন্তু আমরা আমাদের যে রাজনৈতিক লড়াই অল ইন্ডিয়া পরিপ্রেক্ষিতে বা অন্য রাজ্যে, তার সঙ্গে কর্মচারীদের এই আন্দোলনে আমরা যে দাবির সঙ্গে কখনোই রাজনৈতিক সংকীর্ণতা বা সীমাবদ্ধতা দেখায়নি।
এরপরেই শুভেন্দু বলেন, কর্মচারীদের এই জয়ে আমরা দুটো দিক থেকে খুশি। এক, কর্মচারীদের অধিকার রক্ষা হলো। দুই, সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী স্বীকার করে নিয়েছেন যে রাজ্যের কোষাগার শূন্য, অর্থাৎ বাংলার ভারে মা ভবানী হালটা স্পষ্ট হয়ে গেল এদিন বলে মত রাজনৈতিক মহলে।
সুপ্রিম কোর্ট সবচেয়ে এই মুখ্যমন্ত্রীকে আইনি পথে আজকে শিক্ষা দিয়েছেন যে আপনি এতদিন ঘেউ ঘেউ থেকে শুরু করে যে কথাগুলো বলেছেন ডিএ সংক্রান্ত, আমরা অনুমোদন করি না, এটা বেআইনি কথা। এই কথার সঙ্গে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট একমত নয়। এটা একটা বড় জয়। এবং আমরা যে কথা বাইরে সবসময় বলেছি, আপনাদের সামনে সভা সমিতিতে, মিছিল মিটিং এ, বিধানসভার অভ্যন্তরে নানা আলোচনাতে, যে দু লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিলেন বামেরা, এই মুখ্যমন্ত্রী সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন এবং তিনি কার্যপ্রাপ্ত এই রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছেন। আজকে উনার যে অত্যন্ত কস্টলি লয়ার মাননীয় মনু সিংভি, তিনি বলেছেন মহামান্য হুজুর পঞ্চাশ শতাংশ দিতে বলবেন না, কোমর ভেঙে যাবে। তার মানে খুব পরিষ্কার ফাইন্যান্সিয়াল যে ইনসলভেন্সি, দেউলিয়া আছে সরকারের, এটা establish by the state government own.
রাজ্য সরকার নিজেই আজকে বলে দিয়েছে যে আমরা অর্থনৈতিকভাবে দেউলিয়া, সেই কারণে দু কোটি পনেরো লক্ষ বেকার, সেই কারণে রাস্তাঘাট হয় না, সেই কারণে নতুন সেতু হয় না, সেই কারণে হসপিটালগুলো উন্নত হয় না, সেই কারণে লক্ষ লক্ষ রোগীকে প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গ ছেড়ে দক্ষিণ ভারতে যেতে হয়, সেই কারণে আজকে পশ্চিমবঙ্গে একটার পর একটা বিদ্যালয় প্রতিষ্ঠান, আমাদের হেরিটেজ বিল্ডিং সব ভেঙে পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এটা আজকে এস্টাবলিশ করেছেন ওনারা নিজেরাই। এবং আমরা আশাবাদী যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার মধ্য দিয়ে এই যে লড়াই, এই লড়াই আরো তীব্র হলো।